এই জায়গাটার তো নাম হচ্ছে সাতগেছিয়া কাঠখান্ডা মোড়, ঠিক আছে। এখানে একটা মানে আমার তো মনে হয় যে একটা অস্থায়ী একটা হবে, গ্যাসের কোনো গোডাউন টোডাউন কিছু একটা হবে। তো এখানে বাইরে দেখতে পাচ্ছি অনেকগুলো গ্যাস সিলিন্ডার বার করা আছে, মানে অ্যাপ্রক্স 300 অ্যাবাভ। তো এর মধ্যে কিছু কমার্শিয়াল আছে, কিছু ডোমেস্টিকও আছে। তো সেখানেই সার্টেন আগুন লেগে গেছে কোনো কারণেই। না, সেটা তো আমি ওনার সাথে দেখা করে আমি জানতে চাইবো যে পেপার টেপার আমাদের কাছে কোনো অনুমতি আছে কি না। আমি ওনার সঙ্গে এখনও দেখা পাইনি ওনার, ঠিক আছে। না না না, কিছু ভর্তি, ম্যাক্সিমামটাই খালি আছে, 95 নাম্বার অ্যাপ্রক্স মানে লোডেড, আর বাকিটা এমটি আছে। অবশ্যই যদি এটা বিপদ আকারে নিতে পারতো হতো তাহলে তো ভয়াবহ হতোই। যেহেতু আমরা চলে এসেছি, আমাদের টোটাল ফায়ার ব্রিগেডের স্টাফ তৎপরতার সঙ্গে কাজ করেছে খুব তাড়াতাড়ি এবং আগুনটা কন্ট্রোলে এনেছি আমরা। দু চারটে সিলিন্ডার আমি দেখেছি, ওই বিসিপি সিলিন্ডার যে এক্সটিংগুইজার কিছু ছিল না, সেরকম আমি এখানে কিছু দেখিনি, সেটা পরে দেখা যাবে কী আছে না আছে। সেটা আমি দেখছি, মালিকের সঙ্গে কথাবার্তা বলে তারপরে আমি ব্যবস্থা করছি, পেপার টেপার কী আছে না আছে দেখছি। এটা একটা ইঞ্জিন এসেছে মেমারি থেকে, তা প্রায় 40-50 মিনিট। ওই Pulak Singha Roy, sub officer, Memari fire station.